মন্দিরা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে না, কিন্তু অন্যের মানে ভাইপোর কমেন্টে, মানে ভিডিওর কমেন্ট সেকশানে একটা কমেন্ট এসছে, সেই কমেন্ট নিয়ে ও খুব উতলা হয়ে গেছে, তার উত্তর দিতে এসছে আজকের ভিডিওতে। হ্যাঁ, ও যখন উত্তর দিতে এসছে, ও যখন কন্ট্রোভার্সি দেখে না, তখন তো উত্তর আমাদের দিতে হবে, অন্তত আমাকে দিতে হবে। জয়ীর পড়াশোনা নিয়ে, হ্যাঁ এটা আমি ভেবেছিলাম যে বলবো, তারপরে ভাবলাম না, তার মধ্যেও একটু বেড়াতে গেছিলাম, একটু ব্যস্ত ছিলাম, তারপরেও দেখেছি আকাশ পাপড়ি ওদের বাড়িতে এসছে। ব্যাপারটা যে আমি নোটিশ করিনি তা না, কিন্তু বলিনি, ওই যে ফস করে উঠবে। কিন্তু আজকে ওর কমেন্ট বক্স সেকশান দেখে বুঝলাম যে আমি না করলে কি হবে, কেউ একজন হয়তো এটা নিয়ে প্রতিবাদ করেছে। আর এক্ষেত্রে প্রতিবাদ না, একটা কমপ্লেন জানিয়েছে, সেটা মন্দিরার কমেন্ট সেকশান দেখে আজকে বুঝতে পারলাম। তো এটা যে একদম আসেনি, মানে মনে আসেনি তা না। তবে একটা কথা বলবো মন্দিরা, তুমি যে কথাটা বললে না, আমার পরিবারের লোক, আমার পরিবারের লোক, আমার পরিবারের লোক আসলে পরে কি জয়ীর পড়াশোনার ক্ষতি হবে? দেখো, জয়ী জয়ী সময়ের জন্য, সময়ের নিরিখে ও অনেকটা ম্যাচিওর হয়ে গেছে, আর তার জন্য তোমরা করেছো ওকে ম্যাচিওর। ও সময়ের সাথে সাথে অনেকটা ম্যাচিওর, খুব ভালো একটা মেয়ে। কিন্তু এটা তো বাস্তব, তোমার নিজের লোক আসুক আর ইউটিউব পরিবারের লোক আসুক, জয়ীর পরীক্ষার একটা ই তো হয়। ও তো একটা বাচ্চা, ও তো একটা বাচ্চা মেয়ে, একদম বাচ্চা মেয়েও একটা। ওরও তো ভাইজি এসছে না, পাপড়ির মেয়ে, মানে আকাশ পাপড়ির মেয়ে, ওর তো ভাইজি, ও তো পিসি হয়, ওরও তো একটু আনন্দ করতে ইচ্ছা করে। ওরও তো ওকে বন্ধ করে দিয়ে তোমরা আড্ডাই আর কি <coughs> করছো, ওরও তো ওই বাচ্চাটাকে নিয়ে একটু খেলতে ইচ্ছা করে। হ্যাঁ, খেলতে এ তো হয়েছেই। দেখো, যে কমেন্টটা করেছে তার সাথে আমি সহমত, কিন্তু তুমি যেভাবে উত্তর দিয়েছো সেটার সাথে আমি সহমত না। ওইটা যেমন তোমার পরিবার, আকাশ পাপড়ি যেমন তোমার পরিবার, ইউটিউবটাও তোমার পরিবার মনে করি, এইটা তোমার অন্নদাতার পরিবার আমি মনে করি। অতএব ওইটা যেমন তোমার প্রায়োরিটি বাপের বাড়ির লোকজন, সেটাও ইউটিউব তোমার অন্নদাতার একটা পরিবার। সেখানে তোমার ভালোর জন্য, তোমার মেয়ের ভালোর জন্য একটা ছোট্ট কোনো নেগেটিভ কমেন্ট, আমি কমেন্টটা দেখেছি এবং তুলেও নিয়ে এসেছি, মানে স্ক্রিনশটও নিয়েছি যে দেখি তো কমেন্টটা, কমেন্টটা এমন কোনো খারাপ কমেন্ট করেনি যে তোমাকে বলতে বসতে হয়েছে যে মানে বাপের বাড়ি কতটা কাছের মানুষ, কতটা কে আসলে কতটা কি হয়, না, সে তোমার ক্ষতির জন্য কমেন্টটা করেনি। যদিও তোমার কমেন্ট বক্সে দেখলাম যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই বিষয়টা নিয়ে বলেছে, আমি না সেই ভিডিওটা আমি মানে দেখিনি ভিডিও, কিন্তু তোমার কমেন্ট সেকশান থেকে জানতে পারলাম। কিন্তু তোমার মেন খারাপ লেগেছে যে আকাশকে একটা কমেন্ট করে, সাধারণ একটা কমেন্ট যে জয়ীর পরীক্ষার আগে যাওয়াটা ঠিক হয়নি, যদিও জন্মদিনের মধ্যেই বোধহয় ঘুরে গেছে, অক্টোবর মাস সম্ভবত, হ্যাঁ অক্টোবর মাস, নভেম্বর, এটা নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর, হ্যাঁ অক্টোবর, তাই না? তো একটা কথাই বলবো যে যে করেছে কমেন্টটা, আদৌ কি তার উত্তর তুমি দিয়েছো? যেমন মাছ ধোয়াটা নিয়ে তুমি মারু আর পমকে একটুখানি ডলে দিলে। চলো তোমার উত্তর দিতে আমি এসছি আজকে, উত্তর তো দিতেই হবে। তুমি এত সুন্দর করে উত্তর দিলে গালিগালাজ না করে, কারণ তোমার কমেন্ট বক্সে আসলে তুমি সেটাকে সুন্দর করে একদম যেমনভাবে প্রশ্ন তেমনভাবে উত্তর দিতে। হ্যাঁ, তুমি যেরকম উত্তর দিতে জানো এবং তুমি নিতেও জানো, সেটা জানি সেটা জানি। চলো, তো এই কমেন্টটা তোমার চোখে পড়েছে, আর কী কী কমেন্ট আকাশ পাপড়ির কমেন্ট বক্সে এসছে সেগুলো তুমি দেখোনি, সেগুলোর উত্তর তোমার দেওয়ার মনে হয়নি। আর বাটির কথা আমিও বলেছিলাম, বাটির কথা। চলো এই সবটা নিয়ে আজকে তোমাকে উত্তর দিতে আমি আসলাম, সবটা নিয়ে। নিশ্চয়ই তুমি না দেখলেও সোমনাথ দেখবে তো, সোমনাথ দেখবে বা তোমার দিদিভাইরা আমার ভিডিওটা দেখবে, দেখে নিশ্চয়ই তোমাকে বলবে কিছু, কারণ তুমি তো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখো না, দেখোই না কন্ট্রোভার্সিয়াল ভিডিও। কিন্তু কন্ট্রোভার্সির জন্য কি চলছে আমার মনে হয় তুমি খবর রাখো, মানে কেউ তোমাকে বলে বা ই দিয়ে দেয়। তো যাই হোক, তুমি বললে তুমি দেখো না, সেটাই বিশ্বাস করলাম। তাই একটা কমেন্ট তোমাকে এতটা হার্ট করেছে, তোমার বাপের বাড়ির লোক এসছে, তোমার মেয়ের পড়াশোনার ক্ষতি হয়েছে, একটা কমেন্ট করেছে, তাই নিয়ে তুমি একটা ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল একটা টপিক দিয়ে দিলে। দাও দাও, আরে আমরা খাবো কি তোমরা যদি এরকম না বলো। চলো মূল পর্বে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি বেশ ভালো আছি। এবার বলি মন্দিরার আজকের ভিডিও। মন্দিরার আজকের ভিডিও সুন্দর ভিডিও, সকাল থেকে সুন্দর ভিডিও করেছে। মন টন খারাপ কারণ দিদি চলে গেছে। আমার মূল পর্বে চলে আসি। মন্দিরা একটা কমেন্ট এসছে আকাশের কমেন্ট বক্সে, সেটা নিয়ে বসে গেছে। মন্দিরা তুমি একদম নির্ভেজাল, একদম খুব চিন্তা করে বলো তো, যে কমেন্টটা করেছে সে কি অন্যায় করেছে? সে কি তোমার নেগেটিভ ভিউয়ার্স? সে কি তোমার খারাপ চেয়েছে? না তো। কারণ একটা বাচ্চা, জয়ী ভীষণ বাচ্চা, বাচ্চা সেভেন প্লাস বা এইট প্লাস ওর বয়স, সেভেন প্লাস বোধ হয় যদি ভুল না করি, কতটুকু শিশু হোক সেখানে তোমার। আর এই সোমবার থেকে পরীক্ষা, মানে আজকে ভিডিওটা আমি করছি শুক্রবার, শনি রবি মাঝখানে সোমবার, মানে এক সপ্তাহের মধ্যে। আর আমরা জানি, যারা তোমার ভিডিও দেখি আমরা জানি তুমি জয়ীকে সেই রকমভাবে পড়াশোনা করবে, মানে ই নাও না, মানে তুমি তোমার কর্মব্যস্ততা এত, তাছাড়াও যখন বিজনেস করোনি তখনও জয়ীকে নিয়ে যে পড়ানো করানো, জয়ীর হোমওয়ার্ক করা, এটা না, টোটালটাই ও দিদিমণির হাতে, টোটালটাই ওর দিদিমণির হাতেও মানুষ হচ্ছে। কিন্তু জানো তো অনেক মায়েরা আছে যারা নাকি পরীক্ষার এক সপ্তাহ আগে দিদিমণিদেরও না করে দেয় আসতে, তারা তখনই এক সপ্তাহ নিজের বাচ্চাকে, সে ছেলে হোক আর মেয়ে হোক, আর এইটুকু বাচ্চা হলে এক সপ্তাহ তার মা তাকে দেখে যে সে কতটা প্রিপারেশান নিয়েছে, কতটা রেডি, সে নিজে তাকে জাজ করে। সেসব তো তুমি করোই না, তুমি তো মেয়েকে নিয়ে বসোই না, কারণ মেয়েটা পুরো টিচারের উপরে আমরা দেখছি। তুমি বলছো আকাশ পাপড়ি যথেষ্ট ওই দিকটা কেয়ার করেছে, অবশ্যই কেয়ার করা উচিত, কারণ আকাশ পাপড়ি দুজনই বুঝদার ছেলে মেয়ে এবং যথেষ্ট শিক্ষিত ছেলে মেয়ে, অবশ্যই বুঝদার ওরা ওরা তবে আমার মনে হয় রিয়াঙ্কাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই বেসিসে ওরা এসেছিলো, আমার ভিডিও দেখে যা মনে হলো সেই জন্য ওরা এসেছিলো। কিন্তু তোমরা দরজা বন্ধ করে দিয়েছিল, টিচার এসছে, সব ঠিক আছে, বাচ্চার মনটা মনটা কি করেছো? ওইটুকু একটা ফুলের মতো পাপড়ির ওইটুকু একটা ফুলের মতো সুন্দর, মনে হয় যেন একদম চটকে একদম এরম এরম করে দিই, সেরম একটা চটকানো বাচ্চা এসছে বাড়িতে। কে? নিজের ভাইজি। তুমি যেমন নিজের ভাইপো ভাইপো ভাইকে নিয়ে ভীষণ আনন্দ ফুর্তি করতে ভালোবেসেছো, হাঁসের মাংস, বিরিয়ানি, মাটন কষা করেছো, ভালো লেগেছে না? ভীষণ আনন্দ করতে ভালো লেগেছে না? মার্কেটে গেছো, কেনাকাটি করেছো, ভালো লেগেছে না? সেরকম জয়ী তো একটা বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, ওর পরীক্ষার সামনে এরা এসছে, এসে আনন্দ ফুর্তি ওরও তো করতে ইচ্ছা করে, ও পড়তে বসছে, ও পড়তে বসছে, কিন্তু ওর মনটা ওকে জোর করে হাত পা বেঁধে ঘরে বসিয়ে দিয়েছে পড়তে, পড় তুই, আমরা ওই ঘরে হাসাহাসি চা খাওয়া খাই করি। তুমি বলো তো এটা একটুও কি জয়ীর মনের উপরে প্রেশার পড়েনি? ওই যে বললাম জয়ী অনেকটা ম্যাচিওর, ও জানে মা ব্লগিং করছে, মা ব্লগিং করে, এবং এই ব্লগিংয়ের থেকেই আমাদের যত আড়ম্বর সেটা। আর জয়ী জয়ী সময়ের সাথে সাথে অনেকটা ম্যাচিওর হয়ে গেছে, ও জানে এগুলো আমাকে মেনে নিতে হবে, মেনে নিতে হবে। ওর মনের উপরে প্রেশার পড়লেও ও ওটাকেই মেনে নেবে, মেনে নিয়েছে, কারণ ও অনেকটা সময়ের আগে ম্যাচিওর হয়ে গেছে। আর সেটা তুমি করে, তোমরা করে দিয়েছো। তাই বাধ্যতামূলক, সেই বলে না বেঁধে পেটালে কতগুলো খাওয়া যায়, অনেকগুলো। কারণ ওরা বিদেশ থেকে আসেনি বা হঠাৎ করে কোনো অনুষ্ঠানে আসেনি, ওরা এসছে বেড়াতে, এবং একদিন দুই দিন তিন দিন যে আমি কিন্তু বললাম তো এটা আমার মাথায় এসছে, কিন্তু তোমাদের মেয়ে তোমরা ট্যাকেল করেছো, পরীক্ষা আগে নিশ্চয়ই বুঝেছো, কিন্তু তুমি যখন আজকে এই কথাটা বললে, তুমি যখন বলছো, এটার ব্যাখ্যা দিচ্ছ, সেখানে আমাকে বলতেই হলো, সেখানে আমাকে বলতেই হলো যে অবশ্যই জয়ী একটা বাচ্চা মেয়ে, অবশ্যই পরীক্ষার আগে একটা হ্যাম্পার হয়। হ্যাঁ, এটা যদি ইলেভেন টুয়েলভ বা ডিগ্রি কোর্সের মেয়ে ছেলে মেয়ে হতো তাহলে বলতাম না, ওরা নিজেদের ভালো নিজেরা বুঝতে পারে, ওরা ওদের ঘরে ওরা নিজেদের পড়াটা পড়ে নেয়, কিন্তু জয়ী বাচ্চা একটা মেয়ে, তা এমন কিছু তোমাকে খারাপ একটা কমেন্ট করেনি। আমার মনে হয় এটা নেগেটিভ নয়, এটা একটা পজিটিভ কমেন্ট করেছে যে জন্মদিনের পরীক্ষার মধ্যে না আসাই ভালো ছিল, যদিও যদি নিমন্ত্রণ থাকে সেটা নিমন্ত্রণ খেয়ে চলে যাও, যাই হোক, সেখানে তুমি বাপের বাড়ি, তার চোদ্দো মানে তাদের মানে সেই গোষ্ঠীর সব, অবশ্যই তুমি যদি বেথুয়া দৌড়িতে থাকতে তো একসাথে থাকতে অসুবিধা কী হতো? তোমার ঘরে এসে সবসময় বসে থাকতো, তোমার এই বাড়িও তো যৌথ ফ্যামিলি, তোমার বড় মা ছোটো মা সেজো মা সব মিলিয়ে, শাশুড়ি ননদ সব মিলিয়ে রয়েছো, ডিস্টার্ব হচ্ছে কোনো? না তো, যে যার ঘরে রয়েছে যার যার মতো করে, যদি পড়াশোনা করে ডিস্টার্ব হচ্ছে না। নিজের পরিবার কিন্তু ইউটিউবটাও তোমার নিজের পরিবার, এটা মনে রেখো, অন্নদাতা পরিবার, এটা মনে রেখো। এই যে চ্যাটাং চ্যাটাং কথা বলছো না, এইটাই ইউটিউব এই ভিউয়ার্সদের জন্য, বুঝতে পেরেছো? এবার আসি তোমার বাটিতে খাওয়া দাওয়া নিয়ে। সেটা আমিও বলেছি একটা ভিডিওতে যে তুমি তোমার ইকে যখন নিজেরা খাও তখন একটা ট্রেতে চা খেতে পারো, দেখতে ভালো লাগে, যেহেতু ব্লগিং করো। আর কি বললে তুমি যে আকাশ পাপড়িকে আমি নিজের মনে করি, তাই ওরা তো বাইরের কেউ না, তা বাটিতে কেন খেতে দেবো? দেখো, বাটিতে খেতে দেওয়ার মধ্যে ওই বাইরের স্পেশাল গেস্ট সেটা কোনো ম্যাটার করে না। বাটিতে খেতে দেওয়ার জন্য বাটিতে খেতে দিলে অনেকটা সুবিধা হয়। তুমি ডাল, মাংস বা আর কোনো তরি তরকারি করলে যেগুলো ভাজা পোড়া চচ্চড়ি সেগুলো তুমি পাতে দিলে ঠিক আছে, কিন্তু ডাল, মাংস আর যদি কোনো ঝোলের তরকারি করো সেটা যদি তুমি বাটিতে দাও, প্রথমত দেখতে সু ভালো লাগে, দ্বিতীয়ত সেটা খেতে ভালো লাগে। কারণ তার কতটা পরিমাণ নিতে হবে, নিয়েও ঝোলটাকে মানে চেখে চেখে খাবে, মানে তাড়িয়ে তাড়িয়ে অনুভব করবে তোমার খাবার রান্নাটা, সেটাও কিন্তু একটা ম্যাটার করে। তার সঙ্গে কাছের দূরের সম্পর্ক ম্যাটার করে না। সেটা আমরা অনেকেই আমরা অনেকেই বাড়ির স্বামীকে যখন খেতে দিই না, শুধু আমি না, আমার মতো অনেক বউরা আছে, যখন বাড়িতে স্বামীকেও খেতে দিই তখনও বাটিতে বাটিতেই দিই, সে ডাল তরকারি বা মাছ মাংস যদি হয়, ঝোলের কিছু হয়, কারণ তাদের খেতে সুবিধা হয় সেটা, ঠিক আছে? এই জন্য তোমার কাছে পিঠের জন্য না, এটা নিজের মনে করলাম আর ভাতের মধ্যেই সবটা দিয়ে দিলাম সেই জন্য নয়, এটা খাওয়ার সুবিধার্থে। সেই জন্যই আমি কথাটা বলেছিলাম যে একটু, তোমার একজন ভিউয়ার্সও বলেছিল যে একটু বাটিতে করে ইগুলো দিতে পারলে না, যেমন মাশরুম করেছিলে, মাশরুম পাতে দিতেই পারো, দেওয়াই যায়, মাশরুমটা পাতে দেওয়া যায়, তাই বলে মাংস, ডাল, তরি তরকারি এগুলো পাতে দিতে যে খায় তার একটু আমার মনে হয় অসুবিধা হয়, ঠিক আছে? কাজের লোক আছে তো, কাজের লোক আছে, আর ভগবানের ইচ্ছায় এই ইউটিউব পরিবারের জন্য বাটি কেনার ক্ষমতাও তোমার আছে, আর মনে হয় বাটি আছেও। সেক্ষেত্রে সেক্ষেত্রে তুমি বাটি বললে কেনার পয়সা নেই, এইভাবে তুমি উত্তর দিয়েছো, এত উদ্ধত্ত ভালো না, ঠিক আছে? বাটিতে করে খেতে দিতেই পারতে, এটাও তোমার একজন পরিবারের মানুষ তোমাকে বলেছে, তার সাথে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটা শুধু শো আপের জন্য নয়, এটা খাওয়ার একটা সৌন্দর্যের জন্য, একটা মানে খাওয়া তৃপ্তি করে খাওয়ার একটা, এটা একটা নিদর্শন। সেটা তুমি খোঁজ নিয়ে দেখো, অনেকেরই বাড়িতে নিজেদের লোককে, সে নিজের ছেলেকে বা নিজের বরকে এই বা নিজের দাদাকে এইভাবেই খেতে দেয়, বা বাবাকে বা শ্বশুরকে এইভাবেই অনেকেই খেতে দেয়, ঠিক আছে? ঠিক বললাম কি না বন্ধুরা একটু বলো তো আমাকে, যে এই যে মন্দিরা বলল নিজের মানুষ জন্য পাতের মধ্যেই দেওয়া যায়, আমি নিজের মানুষই মনে করি, হাসিও না, ঠিক আছে? এগুলো বললাম। এইবার বলি, <clears throat> তুমি কমেন্ট বক্সের এত কমেন্ট দেখেছো, আকাশ পাপড়ির ভিডিওতে এই কমেন্টটা দেখোনি যে ও বাসি কাপড়ে গিয়ে ফুল তুলে নিয়ে এসছে, তার আগে মাংস ধোয়াধুয়ি করেছে বোধহয়, মাংসটা ছুঁয়েছে, আমি এটা দেখিনি, আমি একটুখানি দেখলাম যে ও মাংসটা বোধহয় রেডি করেছে, বোধহয় রেডি করেছে, করার পরে বাসি কাপড় পরে, যেমন সেদিনকে বলেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোতে ফুল দিচ্ছে, হ্যাঁ অঞ্জলি দেওয়া আর পুজোতে ফুল নিবেদন করার মধ্যে অনেক ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে। তো এই কমেন্টটা তোমার চোখে পড়েনি? বলেছে যে এই যে পাপড়ি গিয়ে তোমার বাসি কাপড়ে গিয়ে ফুল তুলে নিয়ে এসছে, তারপরে স্নান বলছে, তারপরে স্নান করে পুজো দেবো। স্নান করে গিয়ে ফুলটা তো তুমি তোলো প্রত্যেক দিন, কই না করোনি তো? <clears throat> যখন ক্যামেরা করেছে করনি তো, বা সেই কমেন্টটা নিয়ে তুমি বললে না তো কিছু, সেটা চোখে পড়েনি না? সেটা চোখে পড়েনি, কারণ সেটা তো ভুল। বাসি কাপড়ে ফুল তুলে পুজো দেওয়াটা ভুল, বুঝেছ? যেগুলো বলার সেগুলো বলো না, যেগুলো না বলার সেগুলো বলো কেন? কারণ তুমি এক ঢিলে দু পাখি মারতে চেয়েছো, একটা ঢিলে দু পাখি মারতে চেয়েছো। আর জয়ীর পড়াশোনার জন্য এই যে ক্ষতিটা, তোমার মেয়ের ভালোর জন্যই বলা হয়েছে। পরীক্ষার আগে পনেরো দিন আগে বা দশ দিন আগে বাড়িতে মানুষ আসলে একটা বাচ্চার পড়াশোনায় হ্যাম্পার হয়, তারপরেও অতটুকু একটা ছোট বাচ্চা, তোমরা নেচে কেঁদে হেলে ঘুরতে গিয়ে বেড়াচ্ছ, হয় হ্যাম্পার। সেটা তুমি মানো চাই না মানো, কারণ তুমি মেয়েকে তো পড়াওই না। তুমি মেয়ের তো মানে বলবে মার থেকে মাসির দরদ বেশি না, কারণ আমরা যেটা দেখি সেটা বলি। অনেকেই আছে হয়তো মেয়েকে টিউটার দিয়েই মানুষ করে ফেলে, অনেকেই আছে। আবার অনেকেই আছে টিচারই রাখে না, অন্তত এই ছোটো বয়সটা নিজেরাই পড়ায়, ঠিক আছে? এই জন্যই বলেছে। এবার চলো মাছের কথা বলি। তুমি শিঙি মাছ, শিঙি মাছটা না ডলে, মানে ওই কালো এইগুলো তোমাকে এর আগে বহুবার, এর আগে যখন শিঙি মাছ রান্না করেছো, শিঙি মাগুর যাই হোক রান্না করেছো, তোমাকে বলা হয়েছে কিছু না পেলে একটা লাইলন ব্যাগের উপরে ভালো করে ঘষে তারপরে ওটাকে ওই কালো একটা যে লেয়ার আছে ওটাকে তুলে তারপরে রান্না করো, বা লবণ দিয়ে ঘষে তুমি রান্না রান্না করো। কিন্তু তোমাকে একজন কমেন্ট করাতে তুমি তো তার ধার কাছ দিয়েও যাওনি, তুমি আবার পাপড়ির মেয়ে খাওয়ার জন্য যে শিঙি মাছ এনেছিল, হ্যাঁ অতগুলো শিঙি মাছ ও বাচ্চাটা খেতে পারেনি, দুটো না তিনটে ছিল, তুমি সেটা রান্না করেছো, কিন্তু সেটা ভালো করে ধৌনি। তোমার ভিউয়ার্সরা যা দেখবে তোমাকে বলবেই, তার উত্তরে তুমি কি দিলে? শপের জন্য মাছ ঘষের পরিষ্কার করার কিছু নেই, কারণ এটা তুমি মারুর বরকে দিলে। এটা আমরাও বলেছি, আমিও বলেছি ভিডিওতে যে ও ওখান থেকে ঠুকছে, তুমি এখান থেকে ঠোকো ঠোকো। তোমরা যে ঠোকাঠুকি করছো সে তো বোঝাই যায়। তোমরা যে একে অপরকে কম বেশি কম বেশি একে অপরকে ফলো করছো, বিশেষ করে তোমার বুনু, বোঝা যায়। কিন্তু আজকে তুমি এইটা ঠুকলে তোমার বুনুকে, বুনু আর বুনুর বরকে, যে মাছ ঘষে দেখানোর কিছু নেই, অবশ্যই আছে। ও একটু অতিরিক্ত সোয়াব করছে, ও একটু তোমাকে তোমাকে ডলার জন্য একটু ওরকম দেখিয়েছে, মাছটা ডলে ডলে রূপালির মতো করে ফেলেছে। কিন্তু তোমার ক্ষেত্রে যেটা দেখবে যে মাছটা সত্যিই তুমি ভালো করে পরিষ্কার করনি, তোমাকেই বলবে। আর সেখানেও কিন্তু তুমি জবরদস্ত একটা খোঁচা দিয়ে দিয়েছো, ঠিক আছে? সবাই ভাত খায়, ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝেছো? তোমার ভুল দেখলে, তোমার বেগুনে পোকা দেখলে বলবে, তোমার কড়াই নোংরা দেখলে বলবে, তোমার চায়ের বদলে তুমি মেলার প্লে কাপগুলো মেলার কাপগুলো বলছে আবার তুলে রাখবো, ওরা আসলে কেন গো তুমি এত বড় একজন ব্লগার, শুধু তাই না পয়সা কড়িও আছে এবং ভালো জিনিস কেন, রেপুটেটেড জিনিস কেন, ব্র্যান্ডেড না, তোমার ওই বোন ভগ্নিপতির মধ্যে ব্র্যান্ডেড না, কিন্তু কেন বোন চায়নার একটা সেট কিনে রাখতে পারো না, বা একটা বা দুটো? আর আমার মনে হয় এত অনুষ্ঠান গেছে বোন চায়নার প্লেটগুলো নেই, তোমাকে ওই চারটে কাপ তুলে রাখতে হলো, মেলার চারটে কাপ, আবার উল্লেখ করলে মেলা থেকে কিনে নিয়ে এসেছি। আমি মেলার জিনিস বলছি না, কিন্তু যেগুলো দৃষ্টিকটু সেগুলো তো বলবোই। তো যাই হোক, কথা যখন বলো একটু চিন্তা করে বলো তো। আমার মনে হলো তুমি ওই কমেন্টের উত্তরটা কম দিলে, যাই হোক তুমি বুঝতে পেরেছো। তোমার কমেন্ট বক্সেই একজন কমেন্ট করেছে, না গো মন্দিরা, আমরা নিজের লোক মানে নিজের বরের ভাইয়ের ফ্যামিলি, বোনের বোনের ভাইয়ের ফ্যামিলির লোক, বাবা মা হাজবেন্ড ছেলে সবাইকেই বাটিতেই ডাল সবজি দিই, বুঝতে পেরেছো? এটা ম্যানার্স না, এটা খেতেও একটা সুবিধার জন্য, বুঝেছো? আসলে তুমি জানোই না কিছু, শেখোইনি কিছু, কারণ তোমাকে শেখাইনি হয়তো। এইবার নিপা আসবে, নিপা আসবে বলে আমাকে, হ্যাঁ একদম বলবো, মেয়েরা মায়ের থেকে শেখে, এবার তোমার থেকে তোমার মেয়ে শিখবে। দেখো কি সুন্দর ব্লগিং শিখে গেছে, কারণ মা এটা খুব ভালো করে। কি সুন্দর দেখো এইটুকু মেয়ে কি সুন্দর ছাদে গিয়ে সুন্দর করে ব্লগিং করে ক্লিপিং তুলে নিয়ে এসছে। বা তুমি যখন ভিডিও করো কি সুন্দর করে ই করে না, ব্লগিং করে না, কারণ এটা তোমার গুণ পেয়েছে। তা ওই রকম সন্তানরা মায়ের গুণ, বিশেষ করে মেয়েরা মায়ের গুণ পায়, যেটা তোমার পেয়েছে, আর যেটা তোমার মায়ের গুণ তুমি কিছু পেয়েছো, তাই না? এই যে দেখো চিমটি কেটে গেলাম একটা, বুঝেছো? এগুলোকে চিমটি কাটা বলে, যে মায়ের থেকে মেয়েদের একটু গুণ আসে, কিন্তু তোমার আসল গুণগুলো তেরামও এসছে, কিন্তু আমার মনে হয় না নিপা এতটা তেরা। হ্যাঁ কমপ্লিট করলাম না। আচ্ছা সবজি জল দিই, যদিও ও আচ্ছা জল দিই মানে জলও গ্লাসে দেয়, ও কোনো বাজে কথা বলেনি কমেন্টে, অন্য কেউ বলেছে, অন্য কেউ বলেছে, তবে যাদের বাড়িতে যেমন নিয়ম এটা নিজের ব্যাপার। একদমই তাই, একদমই তাই। তারপরে তোমার বললাম, তোমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে, যেটা নাকি তোমার এই মেয়ের পরীক্ষা নিয়ে হয়তো কোনো ভিডিও নেমেছে, ঠিক আছে? ওই কমেন্টটাই আসল না, বুঝতে পেরেছো? জানো তো এমনও মা আছে পরীক্ষার আগ দিয়ে কেউ আসতে চাইলে ভালোভাবে তাকে বুঝিয়ে দেয় যে মেয়ের পরীক্ষা বা ছেলের পরীক্ষা এখন আসে, মানে ভালো করে সুন্দর করে। আবার এমন আছে পরীক্ষা জেনে যাবেই না সেখানে, আর গেলে পরেও অনুষ্ঠান থাকলে অনুষ্ঠান ই করবে, অ্যাটেন্ড করবে, চলে আসবে। আমি কিন্তু কারোর দোষ দিচ্ছি না, আমি কিন্তু কারোর দোষ দিচ্ছি না, কিন্তু তুমি তুললে কথাটা আজকে, তাই তোমাকে মনে করিয়ে দিলাম, তোমাকে বুঝিয়ে দিলাম।
দেখো তোমার কমেন্ট বক্সেই এসছে, বাপের বাড়ির লোককে একটা ব্রেকফাস্ট তো দাওনি, বলবেই চা বিস্কুট দিয়েছো সকালে, কারণ আগের দিন কচুরি খেয়ে পেটটা ভার হয়েছে। তো কী হয়েছে? তোমার কমেন্ট বক্সে দেখেছি একটা ম্যাগি করে তো দিতে পারতে, একটা ম্যাগি করে তো দিতে পারতে, একটা করে রুটি সকালবেলা দিলে দুপুরে খাওয়া যায় না? যায় না। অবশ্যই কচুরি ভার, কচুরি খেলে পরে পেট ভার হয়। তুমি এত নিজের লোক, সকালবেলা ব্রেকফাস্ট করতে পারোনি, আমার কথা না, এগুলোর উত্তর দিও যে একটা ব্রেকফাস্ট দিতে পারোনি, এত নিজের লোক, চা বিস্কুট দিয়েছে, যার জন্য মাংস ভাত না রান্না হওয়ার সাথে সাথে খেতে বসতে হয়েছে, এত খিদে পেয়েছে, এটা ন্যাচারাল, স্বাভাবিক। ওই যে বলো না, তোমার কমেন্ট বক্সে উত্তর চলে আসে। এই যে সেই কমেন্টটা, শিং মাছ না ঘষে কী করে খেলে, সত্যি বলবেই বলবেই, মিনিমাম তো একটা পরিষ্কার করবে। তার আমি যেমন আমি তেমন গো, ক্যামেরা করার জন্য লোক দেখিয়ে মাছ পরিষ্কার করতে পারবো না, বুঝেছো? এই যে তুমি কি দিলে সেটা যারা বোঝার তারা বোঝে। এই যে কমেন্টটা ছিল, সামনে তো জয়ীর পরীক্ষা, এখন যাচ্ছ কেন? পরীক্ষার পরে যেতে পারতে, অনেক আগে আগে যেতে। কারণ হচ্ছে জয়ীর পরীক্ষা আমার মনে হয় রিয়াঙ্কাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু ওই যে এই ব্যাপারটা জাস্ট ইগনোর করেছি, কিন্তু ও যখন আজকে এই কমেন্টটা নিয়ে একটু খুঁচিয়ে দিল, তাই ওকে একটু আমিও একটু মনে করিয়ে দিলাম, পড়িয়ে দিলাম। আমি জানি আমার ভিডিওটা ও না দেখলেও আমার ভিডিওর কথাগুলো ওর কানে যাবে, আমি জানি। আচ্ছা, ওটা মাংস নেড়ে না পাপড়ি, মাংস নেড়ে না, বাসি কাপড়ে সব করে ডিম নেড়ে আবার ওই হাতেই ফুল তুলছো, তাতে বাসি কাপড় কাপড় কি নোংরা। এগুলোর উত্তর দিলে না কেন মন্দিরা? এই কথাটার উত্তর দিও, বাসি কাপড়ে কি করে ও ফুল তুললো। তো যাই হোক, একবার বলেছি, বারবার বলতে তো বললে তোমাদের ভালো লাগবে না, মানে ওটা রিপিটেডলি আমি বললাম মাংস টাংস ধুয়ে হয়তো ফুল তুলতে গেছে, না ডিম ধুয়ে, সব থেকে বড় কথা বাসি কাপড় ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। বুঝতে পেরেছো? ওদিকে বিরিয়ানি খাওয়া হয়েছে, বিরিয়ানি বানানো হয়েছে, মারু কী আসছে যেন ইউএসজির রিপোর্ট দেখায়নি এখনও, তো ভাসুরের ছেলে এসছে, তাই তাকে বিরিয়ানি এত খাইয়েছে, তিনবার চেয়ে খেয়েছে যে নাকি ভাতই খায় না। বুঝতে পেরেছো? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।